পালিয়ে বেড়াচ্ছে কাশ্মির, পাকিস্তান আর জাপান। কাশ্মির, পাকিস্তান আর জাপান-কে গ্রেপ্তার করার জন্য খুঁজছে ভারতের ঝাড়খন্ড রাজ্যের পুলিশ। এদের তিনজনের সঙ্গে আবার রকেটও রয়েছে। কাশ্মির, পাকিস্তান আর জাপান কিন্তু এখানে কোনো দেশের নাম নয়। এরা তিন ভাই আর তাদের পদবী রকেট। পুলিশের খাতায় নাম উঠেছে কাশ্মির কুমার রকেট, পাকিস্তান কুমার রকেট আর জাপান কুমার রকেটের। ঝাড়খণ্ডের পালামৌ জেলার হুইসেনাবাদ থানায় এদের নামে অভিযোগ দায়ের হয়েছে যে তারা এক পুলিশ কর্মীর জামা ছিঁড়ে দিয়েছে, তারপরে গুলি চালিয়ে আহত করেছে। হোলির দিন ওই এলাকায় কপ্পড় ফাড় হোলি খেলা হয়, যেখানে একে অন্যের জামা ছিঁড়ে দিয়ে রং মাখানোর চল রয়েছে। সেদিন হুইসেনাবাদ থানা এলাকায় এক আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়েছিলেন এক পুলিশ গাড়ি চালক। সেখানেই গণ্ডগোলের সূত্রপাত। ছতরপুর এলাকার মহকুমা পুলিশ আধিকারিক সঞ্জয় কুমার বিবিসি বাংলাকে বলেছিলেন, তেরো তারিখে হোলির খেলার নাম করে ওই পুলিশ কর্মীর জামা ছিঁড়ে দেয় কাশ্মির, পাকিস্তান আর জাপান। দুই তরফে বিবাদ শুরু হলে গুলি চালিয়ে দেয় কাশ্মির কুমার রকেট। থানায় অভিযোগ দায়ের হয়েছে, তবে ওই তিনজনই এখনও পলাতক। তাদের খোঁজাখুঁজি চলছে। তিন ভাইয়ের মধ্যে কাশ্মির কুমার রকেটের নামে আগেও ফৌজদারি মামলা রয়েছে বলে পুলিশ জানিয়েছে। এটা আপাতত দৃষ্টিতে খুব গুরুতর ঘটনা নয়, কিন্তু এই তিনজনের অদ্ভুত নামের জন্যই সংবাদ চলে এসেছে, হাসতে হাসতে বলছিলেন মিস্টার সঞ্জয় কুমার। এটা অবশ্য জানা যায়নি যে কেন এই তিন ভাইয়ের এরকম অদ্ভুত নাম রেখেছে তাদের পরিবার।